বাংলাদেশের সেনা সেনাবাহিনীর প্রধানকে আমি বলছি গ্রেফতার করা উচিত। বহু আগেই তাকে গ্রেফতার করে শাস্তি দেওয়া উচিত ছিল।
সেনাপ্রধান ওয়াকারের এবারের সব চেষ্টা তো ব্যর্থ হলো, that's good. কিন্তু আমাদের একটা মৌলিক জায়গায় হাত দিতে হবে, রাষ্ট্রপতি চুপ্পুকে জরুরি পদত্যাগ করাতে হবে। আমরা সরকারকে ঘাড় ধরে আওয়ামী লীগ নিষিদ্ধ করিয়েছি, অতএব আমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি তাহলে চুপ্পুকে সরাতে পারবো।
যে আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে রাতের বেলা যে বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের সাথে এই বৈঠকটি, এই বৈঠকে আসলে কি কমিটমেন্ট করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস?
মোহাম্মদ ইউনূসের কাছে কিছু প্রপোজাল গেছে, কিছু উপদেষ্টাদেরকে চেঞ্জ করার ব্যাপারে, সেটাও হতে পারে। আবার বিএনপি যেমন চাচ্ছে ছাত্র উপদেষ্টাদেরকে বিতাড়িত করতে, তেমনি ছাত্র উপদেষ্টারা চাচ্ছে বিএনপি মাইন্ডেড যারা আছেন তাদেরকে সরাতে। এই গন্ডগোল যদি চলতে থাকে তাহলে এটা কোনোভাবেই মিটবে না।
দর্শক, এবার ব্যর্থ হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পরিকল্পনা। এদিকে সেনাপ্রধান সহ রাষ্ট্রপতির পদত্যাগের বিষয়ে আবার কঠিন সিদ্ধান্ত নিল ডক্টর মোহাম্মদ ইউনুস, যা এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সেনাপ্রধান ওয়াকারের এবারের সব চেষ্টা তো ব্যর্থ হলো, that's good. কিন্তু আমাদের একটা মৌলিক জায়গায় হাত দিতে হবে, রাষ্ট্রপতি চুপ্পুকে জরুরি পদত্যাগ করাতে হবে। আমরা সরকারকে ঘাড় ধরে আওয়ামী লীগ নিষিদ্ধ করিয়েছি, অতএব আমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি তাহলে চুপ্পুকে সরাতে পারবো। কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে প্রফেসর ইউনূস নিজে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারের নেই। অতএব যেটা সরকারের পরিকল্পনা নেই সেটা আমরা আন্দোলন করে করাতে পেরেছি, এখন চুপ্পুকেও আমরা সরাতে পারবো। এটা সরানোটা জরুরি, কারণ আমরা দেখেন বাংলাদেশের জনগণ বৃহস্পতিবার রাতে ঘুমায়নি, কারণ ওয়াকার কোনো আকাম করে কিনা। বাংলাদেশের জনগণ চেয়েছিল, সজাগ দৃষ্টি রেখেছিল, অতএব কিছু পারেনি। দেখেছে যে ওয়াকার যদি উল্টাপাল্টা কিছু করতে যায়, কোনো ফর্মাল কু করতে যায়, তাহলে জনগণ ধোলাই দিবে। লক্ষ লক্ষ জনগণ রাজপথে নেমে আসে। ওই শেখ মুজিবের মূর্তি যেরকম ভেঙে ফেলেছে, মিলিটারি কু করতে গেলে ওই ট্যাঙ্ক সেভাবে ভেঙে ফেলবে, ভারত পাঠিয়ে দিবে, বঙ্গোপসাগর পাঠিয়ে দিবে। এটা জানেন যে এটা সম্ভব নয়। কিন্তু এই সাহসটা কিভাবে করেছেন, বা ওয়াকার যে একটু নাড়াচাড়া দিয়েছেন এটা তিনি কিভাবে করেছেন, এই জায়গাটার ভিত্তি কি, সোর্স কি? এর উত্তর হচ্ছে চুপ্পু আছে বলে ওয়াকার সাহস করেছে। চুপ্পুর আলোতে ওয়াকার বলিয়ান। কারণ কি দেখেন স্পষ্ট, ওয়াকার থাকবে কি থাকবে না, বা নতুন সেনাপ্রধান কি হবে, আপনাকে জানেন যে এটা কার সিগনেচার হবে বা এর মূল অথরিটিটা কার? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। হ্যাঁ, রাষ্ট্রপতি কারো পরামর্শ ছাড়া করবেন না, বা তিনি সাইন দিতে বলে বললে বর্তমানে তিনি দিতে বাধ্য, সব ঠিক, এটা অন্যান্য ক্ষেত্রে। কিন্তু ওয়াকারও আওয়ামী লীগের, হাসিনার অ্যাপয়েন্টেড, আর চুপ্পু হাসিনার অ্যাপয়েন্টেড। এবং হাসিনা কেমন লোক, কতটা বিশ্বস্ত লোক অ্যাপয়েন্ট করে এটা তো আপনারা জানতেন। ওই জায়গাটায় অন্যান্য ক্ষেত্রে রাষ্ট্রপতিকে বা চুপ্পুকে সাইন দিতে বললেই তিনি দিয়ে দিবেন, ঠিক আছে, কিন্তু চুপ্পুর এই ওয়াকারের এই ইস্যুতে ওয়াকারের সাথে আলাপ না করে চুপ্পু সাইন দিবেন না। আর ওয়াকারের নিরাপত্তা নিরাপত্তায় এখন আছে সেনাবাহিনী, অতএব সেনাবাহিনী তত্ত্বাবধানে ওয়াকার জীবিত আছে এখন। সেই সেনাপ্রধানের কনসার্ন ছাড়া ওয়াকার সাইন দিবেন না।
অতএব নতুন সেনাপ্রধান নিয়োগ এবং ওয়াকারকে বরখাস্ত করা, এটা এমনকি যে প্রধান উপদেষ্টা চাইলেও নাও হতে পারে, কারণ ইটস সরাসরি রিলেটেড টু প্রেসিডেন্ট চুপ্পু। আর চুপ্পু কার তত্ত্বাবধানে? সেনাবাহিনীর তত্ত্বাবধানে। চুপ্পু কিন্তু ইউনূসের সাথে ঘুমান না, চুপ্পু যেখানে ঘুমান বঙ্গভবন, তার নিরাপত্তার দায়িত্ব বেসিক্যালি সেনাবাহিনী। অতএব সেই সেনাপ্রধানের কথাই তো চুপ্পু সাইন দিবেন কি দিবেন না সিদ্ধান্ত দিবেন। অতএব আমাদের সংকটটা কোন জায়গায় দেখেন, কেন ইউনূস রাগে ক্ষোভে অভিমানে পদত্যাগ করে চলে যেতে চেয়েছিলেন, এর কারণ অনেকগুলো কারণের ওয়ান অফ the reasons এটা যে চুপ্পু আছে, সেনাপ্রধান অনেক কাজ চুপ্পুর মাধ্যমে আটকে দিতে পারে। সেনাপ্রধান কত বড় শক্তি, এমন কোনো আইন কোনো অধ্যাদেশ, যদিও এটা জনগণের সাথে কন্ট্রাডিকশনে যাবেন না ওয়াকার, সেটা দিন শেষে চুপ্পুর সিগনেচার লাগে। চুপ্পুর সিগনেচার ছাড়া আপনি কোনো নিয়োগ দিতে পারবেন না গুরুত্বপূর্ণ। চুপ্পুর সিগনেচার ছাড়া আপনি কোনো সংস্কার করতে পারবেন না, কোনো অধ্যাদেশ জারি করতে পারবেন না, কোনো কিছু গেজেট প্রকাশ করতে পারবেন না। এখানে চুপ্পুকে লাগবে, প্রেসিডেন্টকে লাগবে। আর ওই চুপ্পুর পাওয়ারেই এই আকামগুলো ওয়াকার করতে সাহস পায়, প্রফেসর ইউনূসকে বিব্রত করতে সাহস পায়। এই জন্যে আমাদের জন্য জরুরি ওয়াজিব চুপ্পুকে সরানো। চুপ্পুকে সরানো কিচ্ছু না, ওই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জনগণ যেরকম ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছিল, সবাই নামলেই এখানে জনগণের সাথে দেখেন ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করা হয়েছে, সেখানে কিন্তু ওয়াকার বাহিনী গিয়েছিল ঠেকাতে, কিন্তু চেষ্টা করে পারেনি, তারা পিছু হটেছে। ওইরকম আহ চুপ্পুকে সরাতে চাইলে হয়তোবা চেষ্টা করবে নিবৃত্ত করতে, কিন্তু জনগণ রাজপথে থাকলে সরানো সম্ভব। আর চুপ্পু যতদিন আছে ততদিন পর্যন্ত নানানভাবে এভাবে ডিস্টার্ব প্রফেসর ইউনূসকে করবে ওয়াকার। মূল হিসাব নিকাশটা কি? I repeat, Chuppu কার্যত সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছেন, চুপ্পুর জীবন মরণ তাদের উপর, নিরাপত্তার দায়িত্বে। আর চুপ্পুকে ছাড়া বাংলাদেশের কোনো কিছুই সম্ভব নয়, অ্যাটলিস্ট সিগনেচারটা তো লাগবে কাগজে কলমে। এই জন্য চুপ্পু জানেন যে তার ভাই চুপ্পু আছেন, ওয়াকার জানেন যে তার ভাই চুপ্পু আছে, অতএব চিন্তার কিছু নেই। আবার ওয়াকারও জানেন যে এমনিতে বড় বড় লোককে পিটায় জনগণ, তো চুপ্পুকে তো জুতো টুতো মারতে পারে না, সমস্যা নেই, আমার ভাই ওয়াকার আছে। এই দুই ভাই মিলে বাংলাদেশে অঘটন ঘটাচ্ছে। অতএব আমাদের রাজনীতির নেক্সট টার্গেট হওয়া উচিত চুপ্পুকে সরানো। এই জায়গাটায় আপনি সমাধান না করলে ইন্ডিয়ান হেজিমনি আপনি ধ্বংস করতে পারবেন না।
মানবজমিন যে ব্যাপারটা নিশ্চিত করেছে যে জাতীয় সরকার গঠন হতে চলেছে এবং সেই প্রেক্ষাপটে অন্তত চারজনের নাম কানাঘোষা চলছে চতুর্দিকে, সেই চারজন কারা সেটা নিয়ে আলোচনা করতে চাই। কিন্তু তার আগে এটা এটা আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই যে দেশ সঠিক পথে, দেশ শান্তভাবে চলার জন্য এখনও বোধহয় প্রফেসর ইউনূসের ভাবনার বাকি আছে। তার পুনর্বার ভাবনা ভাবা উচিত যে তিনি আদৌ পদত্যাগ করবেন কিনা। আমার মনে হয় যে পদত্যাগ কোনো সমাধান নয়। তিনি থেকে সবার যে মূল দাবি নির্বাচন, সেই নির্বাচনের দিকে সরকারকে এগিয়ে নিয়ে যাওয়া, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, যেটা সেনা প্রধান এবং সেনাবাহিনী থেকে বারবার তাগিদ দেওয়া হয়েছে, সেটা করলেই আমার মনে হয় যে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়। করিডোর, বন্দর এইসব বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা সেটা নিয়ে যেহেতু প্রশ্ন রয়েছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের যে রেফারেন্স, সেই রেফারেন্সে বলা হয়েছে যে নির্বাহী কাজ করার জন্য একটা সরকার রাষ্ট্রপতি গঠন করতে পারে এবং সেই সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করাতে পারবেন রাষ্ট্রপতি, শুধুমাত্র নির্বাহী কাজ করার জন্য। নির্বাহী কাজ মানে রুটিন ওয়ার্ক, সেখানে করিডোর, বন্দর দেওয়া, বড় বড় সিদ্ধান্ত, এই ব্যাপারগুলো আসলে পড়ে না। যে ব্যাপারগুলো পড়ে না সেই ব্যাপারগুলো করতে গিয়েই মূলত সরকার এক ধরনের লেজে গবরে অবস্থা তৈরি করে ফেলেছে। সেখান থেকে বিভেদ তৈরি হয়েছে সেনাবাহিনীর সঙ্গে। সেই বিভেদ যদি কাটানো সম্ভব হয় তাহলে বরং দেশের জন্য মঙ্গল হবে। আর এই মুহূর্তে প্রফেসর ইউনূস যদি সত্যি পদত্যাগ করে চলে যান তাহলে নতুন সরকার গঠন আবার নতুন করে শুরু করা এবং প্রফেসর ইউনূস চলে গেলে রাজনৈতিক পরিস্থিতি আবার অস্থির হয়ে পড়ে কিনা, আবারও নতুন করে নতুন আঙ্গিকে মবতন্ত্র শুরু হয় কিনা, যা দেশের চরম বিশৃঙ্খলা বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে, সেগুলো আমাদের জন্য কারোরই জন্যই কাম্য নয়। কিন্তু যে নামগুলো সামনে ঘোরাফেরা করছে, যে নামগুলো চতুর্দিকে আলোচনা হচ্ছে, যে নামগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে, সেই নামগুলোর মধ্যে প্রথমেই রয়েছে রেহমান সোবহানের কথা। অধ্যাপক রেহমান সোবহান খুবই বয়স্ক একজন প্রবীণ মানুষ, বাংলাদেশের অন্যতম আইডল তিনি, শিক্ষাবিদ এবং বাংলাদেশের প্রায় সবগুলো আন্দোলনে তার অবদান রয়েছে। এই বরেণ্য ব্যক্তির নাম শোনা যাচ্ছে রেহমান সোবহান, যে তা তিনি হতে পারেন প্রধান উপদেষ্টা পরবর্তীতে যদি প্রফেসর ইউনূস পদত্যাগ করেন। কিন্তু রেহমান সোবহানের ব্যাপারে একটা ব্যাপার রয়েছে যে তার বয়স প্রফেসর ইউনূসের চাইতে অনেক বেশি, নব্বইয়ের কাছাকাছি তার বয়স, এবং বিভিন্ন সূত্র বলছে যে রেহমান সোবহান প্রফেসর ইউনূসেরও শিক্ষক। সেরকম একজন প্রবীণ ব্যক্তির এরকম দায়িত্ব নেওয়া উচিত হবে কিনা কিংবা দায়িত্ব দেওয়া উচিত হবে কিনা সেই ব্যাপারেও হয়তো কর্তৃপক্ষরা ভাববেন। এরপরে যে নামটা শোনা যাচ্ছে তিনি জেনারেল নুরুদ্দিন। জেনারেল নুরুদ্দিন এরশাদের আমলে শেষ সময়ে সেনাপ্রধান ছিলেন এবং এরশাদ বিরোধী আন্দোলনের পরে, এরশাদ পতনের পরে সেই সময় বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন। সেই বলিষ্ঠ ভূমিকায় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, তিনি তিনি নিজে ক্ষমতা না নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং খুবই প্রশংসিত হয়েছিলেন। কিন্তু পরবর্তীতে জেনারেল নুরুদ্দিন কিন্তু আবার আওয়ামী লীগের মন্ত্রীও হয়েছিলেন। আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হওয়ার সুবাদে আওয়ামী একটা গন্ধ তার মধ্যে রয়েছে, যদিও পরবর্তীতে তিনি আওয়ামী রাজনীতি ত্যাগ করেছেন, তারপরেও আওয়ামী গন্ধ তার মধ্যে রয়েছে। এই ব্যাপারটাও একটা বড় ব্যাপার। এই ব্যাপারটাও হয়তো ভাবনায় চলে আসবে যে আওয়ামী গন্ধ থাকা একজন মানুষকে রাষ্ট্রের এরকম দায়িত্বে দেওয়ার ব্যাপারে সবাই একমত হবেন কিনা। এরপরে আরেকজনের নাম শোনা যাচ্ছে আফতাব আফতাবুল ইসলাম মঞ্জু। তিনি মূলত ব্যবসায়িক নেতা, ব্যবসায়ী সংগঠনের নেতা ছিলেন, ব্যাংকেরও পরিচালক ছিলেন। খুব একটা পরিচিত মানুষ নন, কিন্তু তার কথা শোনা যাচ্ছে। তার কতটা সক্ষমতা সেই ব্যাপারে আমাদের এই মুহূর্তে কোনো আপডেট নেই, তবে শোনা যাচ্ছে, লেখালেখি হচ্ছে তার নামটা। আরেকটি নাম শোনা যাচ্ছে, সেটা হচ্ছে কবি সুফিয়া কামালের কন্যা সুলতানা কামাল, মানবাধিকার কর্মী, আইন সালিশ কেন্দ্রের কেন্দ্র চালাচ্ছিলেন অনেক দিন থেকে। সে তিনি একটা সময় তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন এবং সেখান থেকে পদত্যাগও করেছিলেন। সেই সুলতানা কামালের নামও শোনা যাচ্ছে। কিন্তু সুলতানা কামালের ক্ষেত্রেও আবার একটা বাধা রয়েছে। সেই বাধাটা হচ্ছে সুলতানা কামাল এবং শেখ হাসিনা ছোটবেলার বন্ধু, তারা খুবই কাছের বন্ধু হিসেবেই আমরা শেখ হাসিনার সময়ও জেনেছি। যদিও শেখ হাসিনার সময় সুলতানা কামালকে শেখ হাসিনার সরকারের কোনো সুবিধা নেয়ার ব্যাপারে কোনো আলোচনা দেখিনি। আমরা আবার অপরদিকে দেখেছি জুলাই আন্দোলনের সময় সুলতানা কামাল কিন্তু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লেখালেখি করেছেন, স্ট্যান্ড নিয়েছেন এবং জুলাই বিপ্লবের পক্ষে স্ট্যান্ড নিয়েছিলেন। সেই কারণেও হতে পারে যে এই নামটা আসতে পারে, কিন্তু তার নাম যখন পর্যালোচনা হবে তখন কিন্তু শেখ হাসিনার বান্ধবী তিনি, এই ব্যাপারটাও আলোচনা হবে। যাই হোক, এই নামগুলো আলোচনা হচ্ছে চতুর্দিকে, যার কোনো অথেন্টিক বাস্তবতা নেই, এটা শুধুমাত্র কানাঘোষা। এখন পর্যন্ত মানে ব্যাপারটা এরকম হয়ে যায় যে গাছে কাঁঠাল গোপে তেল। তারপরেও যেহেতু আলোচনা হচ্ছে সেহেতু আলোচনাটা করা, আলোচনাটা এগিয়ে নিয়ে যাওয়া। এখন পর্যন্ত আমরা চাই প্রফেসর ইউনূস পদত্যাগ না করুন, তার সরকারই কন্টিনিউ করুক। তার সরকারের মধ্যে বিতর্কিত যারা আছেন, তাকে ঘিরে যে সাতজনের গ্যাংয়ের কথা শোনা যাচ্ছে, যে সাতজন তাকে সবার থেকে দূরে সরিয়ে রেখেছে, রাজনৈতিক দল, সেনাবাহিনী সবার থেকে দূরে সরিয়ে রেখেছে, তাদেরকে সরিয়ে দিয়ে একটা স্বচ্ছ উপদেষ্টা পরিষদ নিয়ে তিনি সামনে এগিয়ে যাবেন।
যারা দেশকে ভালোবাসেন, যারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসেন বা যাদের মধ্যে ন্যূনতম দেশপ্রেম আছে, তারা নিশ্চয়ই গত রাতে ঘুমাতে পারেননি। সারাদিন চোখ ছিল আপনাদের বিভিন্ন রকম সংবাদ মাধ্যমে, পত্রপত্রিকা হোক, টেলিভিশন হোক, ইউটিউবার হোক, বহু ধরনের খবর আপনারা সারাদিন সারা রাত শুনেছেন। প্রতিটি মুহূর্ত আপনাদের কেটেছে টেনশনে, ভেবেছেন এই কিছু একটা হয়ে গেল, এই কিছু একটা হয়ে গেল, নেগেটিভ পজিটিভ মিলিয়ে সারাটা দিন গেছে মানুষের টেনশনে। রেজাল্ট কি? রেজাল্ট কিছুই হয়নি বন্ধুরা। আমরা জানি একটি গ্রুপ চায় না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক, তারা কারা আপনারা সবাই জানেন। যদিও বাংলাদেশের অনেক মানুষ চাচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক, কারণ তাদের ভাবনা একটাই যে এই ভদ্রলোক চলে যাওয়ার পর কে আসবে। আপনারা হয়তো শুনেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে আরেকটি সরকার গঠন করবার জন্য। অনেকেই নাম পাঠিয়ে দিয়েছেন সেনাপ্রধানের কাছে, অনেকেই সেনাপ্রধানের কাছে দৌড়াদৌড়ি করছেন নতুন সরকারে আসবার জন্য। এই ধরনের খবর ছড়িয়ে যাচ্ছে সমস্ত দিন সমস্ত রাত। মানুষের ঘুমকে মানুষের ঘুমকে হারাম করে একটি মহল চাচ্ছে দেশে অরাজক পরিস্থিতিটা বিরাজ থাকুক, পাশে কেউ নেই বললে ভুল হবে। আবার কিছু কিছু সুধীজন, কিছু রাজনৈতিক দল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে এসে দাঁড়িয়েছেন। আপনারা শুনে খুশি হবে যে জামাতে ইসলামের আমির সাহেব আজকে রাত্রেবেলায় ওনার সাথে বৈঠকে বসবেন। এবং আমরা একটা জিনিস স্পষ্টত বুঝতে পারি যে জামাতে ইসলাম যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে তার প্রতি তার আস্থা থাকে এবং সাথে অন্যান্য ইসলামিক দলগুলো যদি থাকে, তাহলে হয়তোবা দেশের পরিস্থিতি অন্যদিকে চলে যাবে। আমরা আজকে অলরেডি দেখেছি মামুনুল হক সাহেব হেফাজত ইসলামের, উনি অলরেডি মিটিংয়ে বলে দিয়েছেন ওনারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সংস্কার করে নির্বাচন দেওয়ার কথা। এখন পরিস্থিতি কোন দিকে? একমাত্র বিএনপি একটু নেগেটিভ কথা বলছে, যেটা আমরা মিস্টার সালাউদ্দিনের কাছ থেকে শুনলাম। উনি বলছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলে চলে যাবে, কি হবে, কাউকে ছাড়া কাউ পৃথিবী চলে না, এমন তো কোনো কথা নেই। সব কথাটি যথাযথ সত্য। যে দেশে হাসিনা নেই সে দেশে সে দেশ চলে না, যে দেশে ইউনূস নেই সে দেশ চলবে না, অবভিয়াসলি চলবে, কিন্তু চলবে না দৌড়াবে সেটা সময় বলে দিবে। আমরা যাদেরকে পাশে পেয়েছি তাদের কাছে কৃতজ্ঞতা বোধ করছি। আরও পাশে থাকবার জন্য আসছেন আমাদের কিছু ইউটিউবার, ব্লগার যারা এই আন্দোলনে বেশ সক্রিয় ছিলেন। আপনারা জানেন পিনাকিদা, ইলিয়াস সাহেব এবং কনক সারোয়ার সাহেব দেশে আসছেন, তারা ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন। অনেকে বলছিলেন আপনাদের দেশে আসা দরকার, আপনারা দেশে এসে ইউনূস সাহেবের পাশে দাঁড়ান, তারা কিন্তু ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, তারা আসছেন। এখন তারা দেশে আসলে দেশে কি করতে পারবেন, কতটুকু করতে পারবেন সেটা সময় বলে দেবে। কারণ বিদেশ থেকে কথা বলার, দেশে গিয়ে কথা বলার মধ্যে যে পার্থক্যটা আছে সেটা আমরা সবাই বুঝি। এখন দেখা যাক ওনারা যদি আসেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কিছু প্রপোজাল গেছে, কিছু উপদেষ্টাদেরকে চেঞ্জ করার ব্যাপারে, সেটাও হতে পারে। আবার বিএনপি যেমন চাচ্ছে ছাত্র উপদেষ্টাদেরকে বিতাড়িত করতে, তেমনি ছাত্র উপদেষ্টারা চাচ্ছে বিএনপি মাইন্ডেড যারা আছেন তাদেরকে সরাতে। এই গন্ডগোল যদি চলতে থাকে তাহলে এটা কোনোভাবেই মিটবে না, আমাদের দেশের অবস্থা হয়ে যাবে মিশরের মতো। আমি একটা গল্প আজকে পড়েছি, এক ভদ্রলোক লিখেছেন, যিনি লিখেছেন ওনাকে আমি খুঁজে পাইনি। উনি যে কথাগুলো লিখেছেন, উনি যে প্রবন্ধটা লিখেছেন, এটা যদি আপনারা শোনেন আপনাদের হৃদয়ে লেগে থাকবে। কারণ এই গল্পটার সাথে, মিশরের গল্পের সাথে আমাদের বাংলাদেশের গল্প অনেকটা মিল আছে।
আমি সেই গল্পটা পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। শুরু হয়েছে এভাবে: কথা বললে গ্রেপ্তার, প্রতিবাদ করলে গুম, আর রাজপথে নামলে গুলি। এই নিয়মে মিশরে ত্রিশ বছর স্বৈরশাসন চালিয়েছিল হোসনি মুবারক। হোসনি মুবারক এসেছিলেন আনোয়ার সাদাতের স্থলাভিষিক্ত হয়ে। আনোয়ার সাদাত সাহেবের অকাল মৃত্যুর পর হোসনি মুবারক সাহেব ছিলেন ভাইস প্রেসিডেন্ট, উনি এসেছেন ক্ষমতা নিয়ে এবং উনি দুই হাজার এগারো সালে গণ অভ্যুত্থানের পতন হয়ে হোসনি মুবারককে ক্ষমতা ছেড়ে দিতে হয়। তার কয়েক মাস পরে ক্ষমতায় আসেন মোহাম্মদ মুরসি। প্রথমবারের মতো গণতন্ত্র পেয়ে এটা চাই, ওটা চাই, এরকম সংবিধান চাই, ওরকম সংবিধান চাই, ডানপন্থী নিপাত যাক, বামপন্থী নিপাত যাক, এইসব আন্দোলন করতে করতে এক পর্যায়ে বামপন্থীরা দাবি তুলল মুরসির বিদায় চাই। এই দাবিতে প্রতিবেশী ইসরায়েল, সৌদি আরব সহ মুরসি বিরোধী আভ্যন্তরীণ শক্তি সমর্থনও দিয়েছিল। ফলে দুই হাজার তেরো সালে আবার রক্তপাত হয়। সরকার অচল, শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশে কাজকর্ম সব বন্ধের অবস্থা। অস্থিরতার সুযোগে ক্ষমতা দখল করলেন জেনারেল সিসি। এরপর থেকে মিশরে আন্দোলন তো দূরে থাক, টু শব্দও নাই, কোনো বেড়ার সাহস নাই সরকারের বিরুদ্ধে কিছু বলার। মুরসি সমর্থকদের হত্যার পর মুরসি বিরোধী বামদের আদর্শের সঙ্গে পাছাও লাল করে দেন জেনারেল সিসি। স্বৈরাচার হোসনি মুবারককেও জেল থেকে ছেড়ে দেন। বেচারা আয়েসে বাকি জীবন কাটিয়ে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত হন। মুবারকের আমলের নিপীড়করা জেল থেকে ছাড়া পেয়ে এখন সম্মানিত ব্যক্তি। কেউ বড় পদে, কেউ আবার অবসরে, ডান বাম মধ্যপন্থী সহ সব ধারার অভ্যুত্থানকারীরা হয়ে হয় জেলে, নয়তো বিদেশে কিংবা দড়ির উপরে আছে। কথা বললে গ্রেফতার, প্রতিবাদ করলে গুম আর রাজপথে নামলে গুলি। এই নিয়মে বিগত বারো বছর মিশর চালাচ্ছেন জেনারেল সিসি। এবার আসেন ইতিহাস সম্পর্কে আমরা কথা বলি। এই যে গল্পগুলো শুনলাম এগুলো কিন্তু ইতিহাস, এগুলো কারো বানানো কথা নয়, এগুলো যারা অতীতে ইতিহাস পড়েছেন তারা জানেন। এই গল্পটা আমি কেন বললাম, এই গল্পটার সাথে বাংলাদেশের একটু মিল আছে। সেটা যদি আমরা এইভাবে দেখি, বিগত ষোলো বছর হাসিনার কার্যক্রম ছিল ঠিক ত্রিশ বছরের স্বৈরশাসক হোসনি মুবারকের মতো অবস্থা। বিএনপি, ডান বাম, জামাত কাউকে ছাড় দেয়নি। গ্রেপ্তার, গুম, খুন, মামলার সব কথাই আমাদের জানা আছে। তারপর হয় স্বৈরাচার বিরোধী আন্দোলন, ক্ষমতায় আসে ঠিক মোহাম্মদ মুরসির মতো ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর পূর্ণ গণতন্ত্র পাইল বাংলাদেশ। ক্ষমতা নেওয়ার দশ মাস মাত্র সময়, এর মধ্যে সবার এই চাই সেই চাই, অবরোধ, blockade, march to Jamuna, march to Shahbag, এরকম সংবিধান চাই, ওই রকম সংবিধান চাই, সংস্কার চাই না, ক্ষমতা চাই। একদিকে বিএনপি, জাতীয় পার্টি, যা নির্বাচনের প্রেশার, লীগের কথা তো বাদই দিলাম। যে অবস্থাটা বাংলাদেশের হয়েছে, প্রফেসর ইউনূস আসার পর এই চাই ওই চাই সেই চাই ওই চাই, নির্বাচন চাই, সংস্কার চাই না, এইটা চাই না, ওইটা চাই না, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম প্রেশারে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেই মুরসির মতো অবস্থা হয়ে গেছিল। বিএনপি ইউনূসকে একটা কাজও ঠিক করে দিচ্ছে না, দড়ির উপর রাখতে চাচ্ছে সবসময়। ওইদিকে ভারত ইউনূস বিরোধী নারী সংস্কার ও করিডোর ইস্যুতে ইউনূসের বিরুদ্ধে জনগণকে লেলিয়ে দিতে চাচ্ছে, যেটা মূলত রাজনৈতিক দলগুলো কোনো ধরনের সমালোচনা ছাড়াই সমাধান করতে পারত। কেন নির্বাচনের প্রেশারে রাখতে তারা সেই সহযোগিতাটা করছেন? একদিন হুট করে শুনবেন ডক্টর ইউনূস আউট, মানে মিশরের মুরসির মতো। হয়তো পরবর্তী নির্বাচিত সরকার কিংবা তৃতীয় একটা শক্তি জেনারেল সিসির মতো কেউ আসবে, যার পরিচয় হবে নতুন স্বৈর শাসক, মানে শক্তি হবে স্বৈরাচার হাসিনার থেকেও দ্বিগুণ।
তারপরে এই অভাগা জাতি কঠোর স্বৈরাচার আচরণের শিকার হবে। চব্বিশের আন্দোলনকারীরা জেল, গুম, খুনের শিকার হবেন। যারা সরকারের কাছে ন্যায্য অধিকার চাইতে যাবে তাদেরকেও ইচ্ছে মতো ঠ্যাঙ্গাইবে। সরকারের বিরোধিতা করলে তো দেশ ছাড়া করবেই। এই সিচুয়েশন আসতে যাচ্ছে অচিরেই বাংলাদেশে, যদি প্রফেসর ইউনূস চলে যায় বা দেশ যদি কোনো অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে পড়ে যায়। এই জাতির ক্ষমতা লোভ এত বেশি, গোলামি করবার অভ্যেসের কারণে কখনো ভাগ্য পরিবর্তন করতে পারবে না এই জাতি। এই অভাগা প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার। কেউ পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ কিংবা দেশ নিয়ে ভাবে না। সামনে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। দেশপ্রেমিক হইলেই, কারো বিরুদ্ধে কিছু করলেই বিপদে পড়বে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বলছে আমাদের কপালে সুখ বলতে কিছু আসবে বলে মনে হচ্ছে না। সামনের পরিস্থিতি আরো খারাপের দিকে যেতে পারে যদি যদি আমরা এভাবেই চলি। এই যে লেখাটা পড়লাম, এটা যদি বুঝে থাকেন তাহলে আপনার হৃদয়ে নিশ্চয়ই লেগেছে এবং আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন বাংলাদেশের সামনে কি দিনগুলো আসছে। যেভাবে যে আন্দোলন যেভাবে চলছে, যেভাবে ইউনূস
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।